আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ শুক্রবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স স্যামুয়েল বারৈ। দেশীয় ফলের সমারোহে মধুমাস উপলক্ষে কক্সবাজার জেলা কারাগারের উদ্যোগে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলাতলী বাইপাস সড়ক সংলগ্ন নতুন জেলা কারাগারের স্টাফ ও বন্দীদের অংশগ্রহণে এ ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেল সুপার জাবেদ মেহেদী। তিনি বলেন, ফল উৎসবে দু হাজার চারশো চুরাশি জন বন্দির মাঝে এক হাজার কেজি আম এবং একশো পিস কাঁঠাল বিতরণ করা হয়। এছাড়া জেলা কারাগারের কর্মকর্তা কর্মচারীদেরও আম কাঁঠাল দেওয়া হয়েছে। এ সময় জেলার ও ডেপুটি জেলার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রামুতে জুলাই গণঅভ্যুত্থান দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রামু উপজেলা প্রশাসন আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশিদুল ইসলাম। সভায় জুলাই গণঅভ্যুত্থান নিহত শহীদ ও আহতদের স্মরণে দোয়া মাহফিল, র্যালি, আলোচনা সভা, ডকুমেন্টারি ভিডিও প্রদর্শনী এবং আহত নিহতদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ সহ নানা কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, উপজেলা বিএনপি, উপজেলা জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে হাই ও লো বেঞ্চ বিতরণ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপজেলা উন্নয়ন সহায়তা প্রকল্পের আওতায় গতকাল উপজেলা পরিষদ চত্বরে এসব বেঞ্চ বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শিক্ষার্থীদের লেখাপড়ার সুবিধার্থে উপজেলার পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে একশো পঁয়তাল্লিশ জোড়া বেঞ্চ দেওয়া হয়েছে। উখিয়ায় নিদানিয়ায় সংঘটিত খুন ও ডাকাতির ঘটনার প্রধান আসামি আহমেদ শরীফ ও তার সহযোগী রেজাউল করিমকে গ্রেপ্তার করেছে র্যাব পনেরো। এ সময় তাদের কাছে থেকে চারটি দেশীয় আগ্নেয়াস্ত্র, একটি তাজা গুলি ও একটি খালি কার্তুজ উদ্ধার করা হয়। গতকাল র্যাব পনেরোর কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করে র্যাবের সহকারী পরিচালক আমা ফারুক জানান, বৃহস্পতিবার রাতে র্যাব পনেরোর একটি দল প্রধান আসামি শরীফ ও তার সহযোগী রেজাউল করিমকে অস্ত্রসহ গ্রেপ্তার করে। উল্লেখ্য, গত তেইশ জুন রাতে ওই এলাকার নুরুল আমিন ও তার ভাই হাসান আলীর বাড়িতে মুখোশধারী সাত থেকে আটজন ডাকাত হামলা করে, মালামাল লুট করে। এ সময় বাধা দিতে গেলে ডাকাতরা নুরুল আমিন ও তার ভাইকে মারধর করে এবং নুরুল আমিনকে গুলি করে হত্যা করে।
হাইওয়ে সড়কের ক্ষয়রোধে টেকনাফ কক্সবাজার সড়কের হিনলা মৌলভীবাজার এলাকা সড়কের উভয় পাশে বৃক্ষরোপণ করা হচ্ছে। গতকাল টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা এক কর্মসূচি উদ্বোধন করেন। এর আগে তিনি উপজেলার হিনলা ইউনিয়নের পরিষদের কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় তিনি সেবা প্রার্থী ও উপকারভোগীদের সাথে কথা বলেন। পরিদর্শনকালে টেকনাফ মডেল থানার ওসি হিমেল রায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আলী, ইউপি সদস্য ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় পরিবেশের ভারসাম্য রক্ষার বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় পালংখালী ইউনিয়নের ধামনখালীতে বৃক্ষরোপণ কর্মসূচিতে অনুষ্ঠিত হয়। গণ উন্নয়ন কেন্দ্রের অর্থায়নে এতে গ্রামীণ রাস্তায় বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত বৃক্ষরোপণ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধি, গণ উন্নয়ন কেন্দ্রের কোঅর্ডিনেটর সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার কর্মসূচি। আজ জোয়ার শুরু হচ্ছে বেলা এগারোটা আটত্রিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নাগরিক কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।